পাকা তাল দিয়ে এক বাড়িতে পিঠা তৈরি করলে পাকা তালের মিষ্টি ঘ্রাণ আরও 10টা বাড়িতে ছড়িয়ে পড়ে, যার কারণে পাকা তালের সিজনে আমরা সবাই কম বেশি অনেক ধরনের তালের পিঠা তৈরি করি। আর তালের পিঠা তো খেতেও অনেক বেশি মজা। আসসালামু আলাইকুম, Dream Cooking Theater এ স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে পাকা তাল দিয়ে বিবিখানা পিঠা তৈরি করে দেখাবো একদম অথেন্টিক উপায়ে। চলুন তাহলে দেখে নিই। যেহেতু তালের বিবিখানা পিঠা, এর জন্য আমি 1 কাপ পরিমাণে তালের রস নিয়েছি, একদম ঘন রসটা নিতে হবে। আর এর মধ্যে দিয়েছি 1/3 কাপ চিনি। আপনারা এখানে গুড় ইউজ করতে পারেন কিংবা চিনির পরিমাণটা আধা কাপ পর্যন্ত ইউজ করতে পারেন। আমি একটা হুইক্স দিয়ে চিনিটাকে খুব ভালো করে রসের সাথে মিক্স করে নিয়েছি, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যেতে পারে। কিছুক্ষণ এরকম বিট করে নিলে চিনিটা খুব ভালোভাবে রসের সাথে মিশে যাবে। আপনারা কিন্তু চিনির টেস্টটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি 1/3 কাপ দিয়েছি, আপনারা চিনিটা আরও বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি আধা কাপ পরিমাণে ঘন দুধ নিয়েছি। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচার রয়েছে। দুধটা আপনারা অবশ্যই আগে থেকে জাল করে ঘন করে নেবেন। 1/4 কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখন এই দুধ দুটোকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে তালের রসের সাথে ঘন দুধ আর গুঁড়া দুধ দুটোই মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি লবণ। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু পিঠায় লবণ ছাড়া খেতে ভালো লাগবে না, তাই একটু লবণ দিয়েছি। লবণটা ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ি নিয়েছি আর দিচ্ছি আধা কাপ পরিমাণে পোলার চালের গুঁড়া। পোলার চালের গুঁড়াটা আমি বাড়িতে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন খুব ভালো করে হুইক্স দিয়ে
মিক্সড করে নিচ্ছি।
পোলার চালের গুঁড়াটা দিলে পিঠার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা যদি পোলার চালের গুঁড়িটা না দেন তাহলে নর্মাল যে চালের গুঁড়াটা রয়েছে সেটা আধা কাপ দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। অর্থাৎ এখানে আমি 1.5 কাপ চালের গুঁড়ি ইউজ করেছি। খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিচ্ছি নারকেল। আধা কাপ পরিমাণে ফ্রেশ নারকেল দিয়েছি, কিছুটা উঠিয়ে রাখছি। এখন হুইক্স দিয়ে খুব ভালো করে নারকেলটাকে মিক্সড করে নিচ্ছি। এর ব্যাটারটা কিন্তু এরকম ঘন হতে হবে, পাতলা করা যাবে না। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। 1 কাপ তালের রস আর আধা কাপ পরিমাণ দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। অবশ্যই এখানে 1 টেবিল চামচ ঘি ইউজ করতে হবে। আমি এখানে 1.5 টেবিল চামচ নিয়েছিলাম, কিছুটা আমি রেখে দিয়েছি। খুব ভালো করে ঘিটাকে মিক্সড করে নিতে হবে। খুব ভালো করে আমি ঘিটাকে মিক্সড করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি ব্যাটারটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। আমি একটা কেক মোল্ড নিয়েছি আর কেক মোল্ডটাকে আমি খুব ভালো করে চুলায় গরম করে নিয়ে এসেছি। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। আপনাদের কাছে ঘি থাকলে আপনারা ঘিটা দিয়ে দিবেন। আর অবশ্যই প্যানটাকে হাই হিটে গরম করে নেবেন। দেখেন আমি বাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু বাটারটা গলে যাচ্ছে, তার মানে প্যানটা অনেক বেশি গরম রয়েছে।
অবশ্যই হাই হিটে প্যানটাকে গরম করে নেবেন। আর এখন দেখেন আমি বাটারটাকে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। এটা 6 ইঞ্চি সাইজের কেক মোল্ড, আপনারা যে কোনো কিছুতে সেট করতে পারেন। যেহেতু আমি ছোট একটা Bibikhana Pitha তৈরি করছি তাই মোল্ডটাও ছোট নিয়েছি, 6 ইঞ্চি সাইজ। আমি পুরো ব্যাটারটাই ঢেলে দিলাম আর মোল্ডটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, যেহেতু অনেক গরম তাই একটু চেক করে নিলাম। এর উপর দিয়ে কিছুটা ফ্রেশ নারকেল দিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় বেক করতে যাচ্ছি। তার আগে এরকম একটা সিলভারের হাঁড়ি আমি 10 মিনিটের মতো খুব ভালো করে গরম করে নিয়েছি, ভিতরে একটা স্ট্যান্ড সহ। এখন ঢাকনাটা খুলে এর ভিতরে পিঠাটা বসিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে লো থেকে অল্প বাড়িয়ে দিব, খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, লো থেকে অল্প একটু বাড়িয়ে দিয়ে 1.5 ঘন্টার মতো বেক করে নিব। এই পিঠাটা হতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। আমি 1.5 ঘন্টা পরে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। এই পিঠাটা হতে পুরো 1.5 ঘন্টা সময় লাগে, ছোট হোক কিংবা বড় পিঠাই হোক 1 ঘন্টা তো সময় লাগে, তার থেকেও বেশি সময় লাগে। যতক্ষণ না খুব ভালো একটা কালার আসছে আর পারফেক্টভাবে কাঠিটা ক্লিন বের হচ্ছে ততক্ষণ পর্যন্তই বেক করতে হবে। আমার তো পুরো 1.5 ঘন্টা লেগেছে। আর পিঠাটাকে অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পরে কাটতে হবে। আর এই পিঠাটা কিন্তু খুব ইজিলি মোল্ড আউট হয়ে যায়। আর এই পিঠার কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পিঠাটা চিনি দিয়ে তৈরি করেছি, তারপরও পিঠার কালারটা কতটা সুন্দর এসেছে না। আর গুড় দিয়ে তৈরি করলে এই পিঠার কালারটা আরও বেশি ডার্ক হয়। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। যেহেতু এখানে তালের রস ছিল তাই পিঠাটা একটু সফট হয়েছে। যদি এখানে তালের রস না থাকতো পিঠাটা কিন্তু অনেকটা টাইট হতো, অনেকটা হার্ড হতো। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, এটা কিন্তু যথেষ্ট সফট রয়েছে তালের রস ইউজ করার কারণে। যেহেতু তালের Bibikhana Pitha তাই একটু সফট তো হবেই। এই পিঠা খেতে খুবই মজা, Bibikhana Pitha খেতে এমনি মজা, তার মধ্যে আবার তাল দিয়ে তৈরি করেছি। পিঠাটা সত্যি অসাধারণ হয়েছে। আর ঘিটাকে প্যানের মধ্যে যেভাবে ইউজ করেছি, আপনারা যদি এভাবে ইউজ করেন তাহলেই কিন্তু পিঠার কালারটা এতটাই পারফেক্ট হবে। আর দেখেন ভিতরটা কতটা সফট হয়েছে। এই পিঠা খেতে খুবই মজা। নর্মালি Bibikhana Pitha খেতে অনেকটা হার্ড হয়ে থাকে, আর তালের রস দেওয়ার কারণে তালের Bibikhana Pitha একটু সফটই হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আশা করছি আমার এই তালের বিবিখানার পিঠা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু অথেন্টিকভাবেই তৈরি করেছি, যেভাবে বেসিক্যালি Bibikhana Pitha তৈরি হয়ে থাকে। তো তালের এই সময়টাতে এই দারুণ মজার তালের বিবিখানা পিঠাটা তৈরি করে ফেলুন। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।